ধ্যাত, প্রতিদিন এই এক সমস্যা। বাইরে থেকে এসে বাড়িতে শান্তিতে একটু কথা বলবো, ইন্টারনেটে থাকে না।
রোজ রাতে যখন পরিবারের সাথে একটু কথা বলতে চাই, তখনই ইন্টারনেট যায়। বিরক্ত লাগে।
কি বলিস! এখনো সেই মান্ধাতা আমলের ইন্টারনেট ব্যবহার করিস?
আমি তো স্পিড নেট ব্যবহার করি, high hundred percent fiber, super fast connection. আমার ভিডিও কল একবারও কাটে না।
তোরা দুজন স্বার্থপর রে! এত ভালো নেট ব্যবহার করস, আমার বলিস না। এখন থেকে আমিও স্পিড নেট ব্যবহার করব।
একই নেটওয়ার্কে চলছে সবার সংযোগ, চারে নিরবচ্ছিন্নে। স্পিড নেট মানেই একটাই কথা, যেখানেই থাকো।
অফিস, ফ্যাক্টরি, বাসা, দোকান, আশুলিয়ার প্রতিটি কোণায় পৌঁছে যাচ্ছে দ্রুতগতি, নিশ্চিত সংযোগ। তাই ঝামেলাবিহীন ইন্টারনেট সংযোগ নিতে এখনই যোগাযোগ করুন এইডো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ফেসবুক পেজে মেসেজ করুন।